যে যেই ধর্মেই থাকি না কেন, এই 54,000 বর্গ মাইল পরিবেষ্টিত এই বাংলাদেশে পাহাড়ের সমতলের এবং যারাই আছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকলেই আমরা এই দেশের মালিক ভোক্তা, সকলেই আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশি। এই বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিকে ধারণ করে আজকে তার ভিত্তি থেকে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যে রাজনীতি, সেটাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি। আর সেই রাজনীতিকে এগিয়ে নেওয়ার জন্য, সেই রাজনীতির আজকে দর্শনকে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে বিএনপির জন্ম হয়েছিল। পরবর্তী সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই নীতি অনুসরণ করে, সেই নীতিকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদের নেতাকর্মীরাও সেই আদর্শে রূপান্তরিত হয়ে এই রাজনীতির মাধ্যমে মানুষের কাছে গিয়েছিলেন। আমরা সকলেই মনে করি রাজনীতি টোটালি একটা সমাজ সেবা, সমাজ কল্যাণের কাজেই রাজনীতি। রাজনীতির মাধ্যমে মানুষের সুখে দুঃখে এবং মানুষের পাশে যেভাবে যাওয়া সম্ভব হয়, অন্য কোনো প্রক্রিয়া বা কোনো পন্থার মাধ্যমে মানুষের কাছে যাওয়া যায় না। আমরা তাই মনে করি রাজনীতি আজকে সমাজনীতি, রাজনীতির মাধ্যমেই মানুষের কল্যাণ করা যায়, খেদমত করা যায়, মানুষের সুশাসন প্রতিষ্ঠা করা যায়। সংগ্রামী বন্ধুরা, ভাগ্যের নির্মম পরিহাস, আজকে একটি দল, নির্দিষ্ট একটি দল আজকে বাংলাদেশের থেকে বিতাড়িত। তাদের আমরা দেখেছি, তারা যখন ক্ষমতায় থাকে তাদের চেয়ে বড় স্বৈরাচার বাংলাদেশে হইতে পারে না। আর যখন বিরোধী দলে থাকে তখন তারা মানুষের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, তারা রাস্তায় আন্দোলন করে, ওই রাস্তায় আন্দোলন করে দেশের অর্থনীতিকে ধ্বংস করে, দেশের মানুষকে কষ্ট দিয়ে বিভিন্ন ফয়দা ফিকির করে, ষড়যন্ত্র করে যেন তেনভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় আসা যায়, এটাই ছিল আজকের এই পরাজিত শক্তির একটা ভিত্তি, এটাই ছিল তাদের আদর্শ। আর নিজেদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে অন্য একটা রাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে পরিণত করার জন্য নিজে ক্ষমতার জন্য সকল প্রকার ষড়যন্ত্র করায়, সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে কাজ করে যাওয়ার জন্যেই আজকে তারা সেইভাবে দীর্ঘ 17 বছর বাংলাদেশের মানুষকে গণতন্ত্রহীন করেছে, গণতন্ত্রহারা বাংলাদেশের মানুষকে তারা আজকে বাংলাদেশের মানুষকে আজকে শোষণ করেছে। একটি কারণ, শোষণ করে দীর্ঘস্থায়ী ক্ষমতায় থাকা। কিন্তু ওই আল্লাহর ইচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন 24-এর ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিপ্লবের মাধ্যমে, গণবিপ্লবের মাধ্যমে এদেশ থেকে তাকে শুধু বিতাড়িত করেন নাই, আজকে বাংলাদেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। আজকে তাদের রাজনীতি বাংলাদেশে একটা ভণ্ডুল রাজনীতি। সংগ্রামী বন্ধুরা, উপস্থিত ভাইয়েরা, তাই আমি আপনাদের সবকে আজকে সংক্ষেপে বলতে চাই, আসুন বন্ধুরা, আগামী দিনের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা অক্ষুণ্ণ রাখতে যদি চাই, তাহলে আর গণতন্ত্রের কোনো বিকল্প নাই। সেই গণতন্ত্রের আজকে আগামী দিনের মানুষের যে প্রত্যাশা, তরুণ প্রজন্মের যে প্রত্যাশা, দীর্ঘদিন তারা ভোটে দিতে পারে নাই, নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই, মতামত প্রকাশ করতে পারে নাই, সাংবাদিকরা তাদের নিজের মতো লিখতে পারে নাই, আজকে সে একটা অবসান হবে। আগামী দিনে এই বিপ্লবের ধারণাকে, বিপ্লবের চেতনাকে বুকে ধারণ করে আগামী 12 তারিখ আমরা যার যার অবস্থান থেকে দেশের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আরও সুদৃঢ় করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকার তলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে আমাদের প্রাণের দাবি, আমাদের স্বাধীনতার যে প্রতীক জাতীয় পতাকাকে সমুন্নত রেখে আমরা আবার ওই বিএনপি নেতার এবং বিএনপি আদর্শের সাথে, দেশনেত্রীর উক্তির সাথে বলতে চাই, আমরা পৃথিবীর, আমরা এই দেশ যত ছোট হতে পারে, আমরা 19 কোটি 20 কোটি লোকের মানুষ, আমরা একটা বড় শক্তি, এই জনশক্তি আবার বড় শক্তি। আর সেই জনশক্তি দিয়ে আগামী দিনে আমরা প্রমাণ করব দেশের বাইরে আমাদের বন্ধু আছে, কিন্তু বাংলাদেশে দেশের বাইরে আমাদের কোনো প্রভু নাই, প্রভু থাকবে না। বাংলাদেশের মানুষই আমাদের কাছে প্রভু, তারাই এদেশের মালিক, তারাই এদেশের মালিক ভোক্তা। সেই ধারণাকে আমরা যার যার অবস্থান থেকে আমরা সেই ধারণাকে বাস্তবায়িত করি এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য আমরা সকলেই সচেষ্ট হই। সকল ষড়যন্ত্রকে ছিন্ন ভিন্ন করে বিগত দিনে যেভাবে আজকে মানুষ গণতন্ত্র বিপ্লব সফল হয়েছে, আগামী দিনে ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্র থাকবে, কিন্তু সচেতন মানুষ, বাংলাদেশের মানুষ যে যেই যার যার দলের অবস্থানই করুক না কেন, তারা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এক থাকবে এবং এক থেকে স্বাধীনতার প্রতীক, গণতন্ত্রের প্রতীকের পক্ষে তারা থাকবে, অর্থাৎ ধানের শীষের পক্ষে তারা থাকবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আজকে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের বন্ধুদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। তাদের এই উদ্দেশ্য, তাদের যে প্রয়াস, তাদের যে চেষ্টা, সেটা অব্যাহত থাকবে। আগামী দিনে উত্তরোত্তর তাদের সংগঠন বৃদ্ধি পাবে। ইতিমধ্যে তাদের সংগঠনকে অনেক বিস্তৃতি করেছে। আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারকের কাছে আমি আহ্বান করব, আসুন আমরা সকলেই এই জিয়া রহমানের স্মৃতিকে অম্লান রাখি এবং